আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলেন আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করি, তা হচ্ছে আম মাখা। জানি কম বেশি সবাই এটা পারে। ফার্স্টে আমগুলা কেটে নিয়েছি, তারপর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু বিট লবণ আর যার যার টেস্ট অনুযায়ী চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা ভালোভাবে ডলে আমগুলোর সাথে অ্যাডজাস্ট করে নেব। আর তাতে দিয়ে দিব পরিমাণ মতো কাসুন্দি। এখন হচ্ছে মাখার পালা। এই তো মাখানো দেখে বয়েজের সময় কিন্তু আমার জিভে পানি এসে গিয়েছে। যার যার খেতে ইচ্ছে করছে তার তার নিজ নিজ দায়িত্বে বানিয়ে খেয়ে নেবেন। কেমন লাগছে কালারটা দেখতে? খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর এই সিজনে আম মাখা না হলে কি হয় বলেন তো? আর এই আম মাখাটা কিন্তু আমার মা বানিয়েছিল। অনেক বছর পর মায়ের হাতে আম মাখা খেয়েছিলাম। এই তো আমার মেয়ে খেয়ে কিন্তু রিভিউ দিয়ে দিচ্ছে তার নানুর হাতের আম মাখাটা কেমন হয়েছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।